এই ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে চটজলদি এই নাস্তাটা বানিয়ে নিতে পারো তোমরা। প্রথমে এখানে হাফ গ্লাস জল নিয়ে নিয়েছি, কাপ মেপে হলে 1 কাপ হবে। আর একটুখানি চিনি দিয়েছি 2 চামচের মতন। একটা পাতিলেবুর রস পুরোটাই দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দুটো ইউজ করতে পারো, টকটা বুঝেই দেবে। এখানে এবারে বেসনটা ভালো করে চেলে রেখেছিলাম, অল্প অল্প দিয়ে বেসনটাকে একটা ফেটিয়ে নিলাম। 10 মিনিট ওটা রেস্টে রাখলাম। এখানে জিরে, মৌরি, দুটো শুকনো লঙ্কা, ধনে ভালো করে এটাকে একটু গরম করে নিলাম। এবার এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, একটু হিং, লঙ্কার গুঁড়ো। চলো এবারে ধোকলার সাথে যে চাটনিটা হয় না সাউথ ইন্ডিয়ার, সেটা বানিয়ে নিই। কড়াইয়ের মধ্যে একটুখানি তেল, একটু হিং, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে একটু জল ঢেলে দিলাম। যে ভেজে রাখা মশলাটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি গুড় দিয়েছি, তোমরা চাইলে আখি গুড় দিতে পারো, আর নাহলে খেজুরের গুড় দিতে পারো। আমি এখানে মিষ্টিটা বুঝে বললাম না, তোমরা পছন্দ মতনই মিষ্টি দেবে। আর এখানে তেঁতুলের যে পাল্পটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নিলাম। তো এইদিকে আমার চাটনিটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে যে আমি রেস্টে রেখেছিলাম 10 মিনিটের জন্য, একটুখানি লবণ হিং দিয়ে এটাকে আবার একটু ফাটিয়ে নিলাম। এখানে বেকিং পাউডার দিয়ে অল্প একটু জল দিয়ে আর একটু ফাটিয়ে নিয়ে একটু হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, কারণ যেহেতু খামান ধোকলায় একটু হলুদ হয়। তাই এবার টিফিন বক্সে একটু তেল ব্রাশ করে নিলাম। গ্যাসের উপরে আমি আগে থাকতেই একটা গামলা বসিয়ে দিয়েছি, জলটাকে প্রি হিট করে নিচ্ছি। তো এবারে ব্যাটারটা ভালো মতো এর মধ্যে ঢেলে দেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। তো ভালো করে ট্যাপ করে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটা আমি আটকে দিলাম। গ্যাসের উপরে যে গামলাটা রেখেছিলাম তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে টিফিন বক্সটা আমি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই ছিদ্রটাকে লবঙ্গ দিয়ে একটা আটকে দিলাম। আবারও এবারে একটা তরকা রেডি করে নেব। গ্যাসের উপরে বেশ কিছুটা তরকার প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাটাকে ভালো করে কেটে একটু হিং, সর্ষে, কারি পাতা, একটু জল, একটু 2 চামচ চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। এবারে এটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, 15 মিনিট আমি এটা রেখেছিলাম, তো ডিমোল্ড করে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর কোনো রকম সুজি ছাড়াই খুব সুন্দর ধোকলাটা বানাতে পারবে তোমরা বেসন দিয়েই। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর গরম গরম এই চাটনি দিয়ে দারুণ লেগেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।